আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আলম এন্টারপ্রাইজে। আজকে আপনাদের সাথে দেখাবো Cello ব্র্যান্ডের খুব সুন্দর কিছু হচ্ছে গিয়ে ডিসপেন্সার, যেখানে হট এবং কুল দুই ধরনের পানি বা পানীয় খাবার দাবার যেটা আপনারা রাখেন, সেটা কফি হতে পারে, চা হতে পারে, স্যুপ হতে পারে, মানে যা রাখা যায় এটার মধ্যে, এমনকি ঠান্ডা পানি, শরবত, এগুলোও সার্ভ করতে পারবেন। তো অফিস আদালত কিংবা বাসাবাড়ি এই ধরনের প্রোডাক্টের যদি চাহিদা থাকে, এক পিস অথবা একসাথে হিউজ কোয়ান্টিটি, অবশ্যই আসতে পারেন আলম এন্টারপ্রাইজে। কারণ ভাইয়া নিজে হচ্ছে এই প্রোডাক্টের ইম্পোর্টার, প্লাস এই প্রোডাক্টটা উনি বিভিন্ন জায়গায় দিয়ে থাকে পাইকারিতে। সো দুভাবে নিতে হলে যোগাযোগ করবেন ভাইয়ার সাথে। এখানে সব কন্ট্যাক্টে দুটো নাম্বার আছে, প্রোপাইটার কন্ট্যাক্টে দুটো নাম্বার আছে, এর মধ্যে থেকে যে কোনো দুটো নাম্বার ভিডিও স্ক্রিনে পেয়ে যাবেন। আর ভাইয়ার শপে সরাসরি আসতে চাইলে মঙ্গলবার বাদে সপ্তাহের যে কোনো দিন চলে আসবেন। দোকান নাম্বার 56, 57 এবং 63, বিশ্বাস বিল্ডার্স, যেটা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স নামে পরিচিত, এই মার্কেটের নিচতলায় দ্বিতীয় চলন্ত সিঁড়ির পেছনে। আলম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আপু, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি। কি অবস্থা আপনার?
জি ভালো ইনশাল্লাহ।
তো ভাই এটার ব্যাপারটা যদি একটু বলতেন, কত ঘন্টা কিরকম কি বা কি কি সাইজে পাচ্ছে?
আচ্ছা, এটার ব্যাপারটা একটু আমরা একটু ভিজিটিং কার্ডটা শেয়ার করি।
হ্যাঁ।
আপু তো অ্যাড্রেসটা বলেই দিচ্ছেন, তারপর আমাদের সব কন্ট্যাক্ট এবং প্রোপাইটার দুটো থাকবে।
হুম হুম হুম
আমাদের নাম্বারটার পাশাপাশি যেটা বিশ্বাস বিল্ডার সিটি কমপ্লেক্স নামে বহুতল বিল্ডিং 18 তলা, এটা পাঁচতলা পর্যন্ত মার্কেট, পরে অ্যাপার্টমেন্ট।
হুম হুম হুম
তো আমাদের দোকানটা হচ্ছে নিচতলায়।
হুম হুম
প্রথম গেট দিয়ে ঢুকলে প্রথম একটা চলন্ত সিঁড়ি এসকেলেটর, দ্বিতীয় চলন্ত সিঁড়ির পেছনে, দ্বিতীয় চলন্ত সিঁড়ির পেছনে 57, 6 এবং 63, পাশাপাশি আমাদের তিনটা শপ।
হুম হুম
তো আমরা আমাদের প্রোডাক্টগুলো সম্বন্ধে যেটা বলবো, এই প্রোডাক্ট আপু ম্যাক্সিমাম টাইমে আমরা যেটা 12 মাস বিক্রি করে থাকি, এটা ঘরের জন্য।
জি, হুম হুম
আর ম্যাক্সিমাম টাইম হলো অফিস, কর্পোরেট অফিসগুলোতে দেখেন, বড় বড় হসপিটালে দেখেন বা বড় বড় রেস্টুরেন্টে দেখেন, হসপিটালগুলোতে কি হচ্ছে, তারা 10টা সিট পর পর এটাকে ওয়াটস লাইন গোলায় রাখতেছে এবং আপনার কর্পোরেট অফিসের মধ্যে পানি রেখে দিচ্ছে, ওয়ার্কাররা যার যার হাত দিয়ে খাচ্ছে, এবং আপনাকে যেহেতু রেস্টুরেন্টে বিভিন্ন জুস করে রাখতেছে।
হ্যাঁ, হুম, হোস্টেল, রেস্টুরেন্ট, হুম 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 হুম,
এটা এখানে আমাদের এখানে যেটা লেখা আছে, আমি একটু কাছ থেকে দেখাই।
অবশ্যই ভাইয়া প্লিজ।
এখানে কিন্তু লেখা আছে 10 লিটার, এখানে আছে হট অ্যান্ড কোল্ড।
হ্যাঁ, কোল্ড,
আচ্ছা, পানি গরম রাখলে গরম, ঠান্ডা রাখলে ঠান্ডা।
ঠান্ডা,
এটা আপনি পানি রাখেন, জুস রাখেন, চা রাখেন, কফি রাখেন।
হুম হুম প্লিজ।
আমরা একটু খুলে দেখাই ভেতরটা। এটার ভেতরটা আমরা দেখাচ্ছি, এই যে আমরা প্যাচটা খুলে ফেললাম, এরপর এরকম একটা কাপ থাকবে ওয়ান টাইম ইউজের জন্য, তারপরে এরকম একটা কাভার থাকবে, ভেতরটা কিন্তু স্টেনলেস স্টিল।
হুম হুম, বাটি, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আবার বাইরেরটা স্টেনলেস স্টিল।
Double layer,
হ্যাঁ, এই হলো ইন্স্যুরেন্স। এই মাঝখানে কি আছে, মাঝখানের জিনিসটাকে পোর্শনটাকে বলে ইন্স্যুরেন্স, যেটা সাহায্যে গরম বা ঠান্ডা থাকবে।
আচ্ছা, হ্যাঁ,
তো এখন আমরা যদি এটাকে এইভাবে দেই, এইভাবে রাখি, বাট এটা কিন্তু আবার এইভাবেও রাখা যায়, এই মুখটা ওপেনিং করা যায়।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তো এখন এইটার মধ্যে যেটা হচ্ছে যে আপনি পানি রাখেন, চা রাখেন, কফি রাখেন, অসুবিধা নেই। এটা পিকনিকে কোথাও গেলেন, ফ্যামিলি ট্যুর, হ্যাঁ, আপনি এই ফোল্ড, এটাকে চাইলে এটাকে ফোল্ড করে রাখতে পারেন, আবার এটাকে স্ট্যান্ড করতে পারেন।
হুম, ক্যারি করলেন। হ্যাঁ। হুম
এই ছিল এটা। আর অনেকে আছে এই জারগুলো আমরা পেছনে পেয়েছি, ভেতরে এবং বাইরে প্লাস্টিক।
হুম,
প্লাস্টিকটা হলে ফ্রুট গেট হয় না 100%, আর স্টেনলেস স্টিল হলো ফ্রুট গেট।
আচ্ছা।
এটা যেটাকে দেখতেছেন এই জিনিসটা কিন্তু এই অংশটা প্লাস্টিক, আমরা একটু খুলে দেখাই।
হুম হুম, কিন্তু ভেতরটা স্টিল।
এই অংশটা প্লাস্টিক, যেটাকে বলে হ্যাঁ ফাইবার, ভেতরটা কিন্তু স্টিল, যেটা হাইজেনিক, এই ধরনের কোনো রিস্ক নাই।
হুম হুম হুম,
আচ্ছা, এইটার মধ্যে যেটা হচ্ছে 10 লিটারের মধ্যে আমরা পাচ্ছি তিনটা কালার।
আচ্ছা,
10 লিটারের মধ্যে আমরা তিনটা কালার পাচ্ছি।
কি কি কালার?
এই একটা ব্লুর মধ্যে, একটা মেরুন যেটা খয়েরি বলি আমরা, এটা স্টিল কালার।
একটা রেড। হুম, আচ্ছা, ও আচ্ছা, 10 লিটার এই তিনটা।
এই হলো তিনটা। হ্যাঁ, আর আমার পাঁচটা একটু আপু পেছনটা একটু দেখাচ্ছি, ব্যাকগ্রাউন্ডটা যদি কাস্টমার দেখে, আমাদের প্রচুর পরিমাণে এটা স্টক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, এরপর আমরা চলে যাচ্ছি, এখানে আমাদের এখানে লেখা আছে 14 লিটার জার Cello brand.
আচ্ছা।
আর এখানে কিন্তু আমাদের এখানে কিন্তু একটা ছবিও দেওয়া আছে, পরিচিত মুখ, ঠিক আছে।
হুম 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 হুম, খুবই পপুলার।
তো এখন আমরা একটু একটু দেখাই। এটা হলো 14 লিটার।
আচ্ছা।
14 লিটার কিন্তু পায়া আছে।
হুম
আরেকটা কোশ্চেন অনেক কাস্টমার বলতে পারে, যারা পুরনো বাসা বাড়িতে ইউজ করে, যে কলটা ভেঙে যায়, নষ্ট হয়ে যায়, আমাদের কাছে এক্সট্রা কল আছে।
হুম, আচ্ছা, নিতে পারবেন।
আপনি যখন প্রোডাক্ট নেবেন ওই মুহূর্তে ইনস্ট্যান্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন, একটা এক্সট্রা প্রাইস দিতে হবে আলাদা।
হুম হুম,
এবং আপনার যদি আমাদের কাছ থেকে নাও নিয়ে থাকেন, আপনার বাসায় যদি পুরোনোটা পড়ে থাকে, আপনি আমার কাছ থেকে কলটা নিতে পারবেন, টেপ যেটাকে বলে।
পুরনো থাকে, শুধু কল।
হ্যাঁ, তো এটা হলো আপনার 14 লিটার।
আচ্ছা আচ্ছা,
পাশাপাশি আমরা একটু নিচে রেখে দেখাই ফ্লোরে, এই হলো 16 লিটার।
হুম, ওকে,
তো দুইটারই কিন্তু আমরা আউটলুকিংটা দেখাইছি, ভিতরটা সেম, 10 লিটারও যা দেখাইছি, 12 লিটার 14 লিটার সেম ক্যাটাগরি, কোনো চেঞ্জ নেই।
হুম হুম হুম, ওকে,
এখন আমরা কোয়ালিটিটা দেখালাম, আমরা প্রাইসের ক্ষেত্রে চলে যাই।
আচ্ছা,
এটা হলো আপনার 14 লিটার, এই হলো 14 লিটার, আনবক্সিং করা ছিল, আর বক্সটা পাবেন এরকম 14 লিটার, আর সেম বড়টা পাবেন 16 লিটার।
হুম হুম, ওকে,
তো আমাদের তাহলে টোটাল দাঁড়াচ্ছে তিনটা ক্যাটাগরি ভ্যারিয়েন্টের, 16 লিটার, 14 লিটার এবং 10 লিটার।
হ্যাঁ, 10 লিটার,
তাহলে আমরা 10 লিটারে দিচ্ছি 1 2 3, এই তিনটা কালারের মধ্যে যেটাই আপনি নিচ্ছেন কেন 4500 টাকা।
3 3,
জি।
4500।
আচ্ছা, আরেকটা জিনিস হলো এটা যেটা 14 লিটার 5500 টাকা।
হুম, 5500।
জি। আর এরপর আমরা দিচ্ছি এটা 16 লিটার 6500 টাকা।
যেটা 16 লিটার 6500।
হ্যাঁ, তবে আপু আমরা এই ভিডিওটা আবার একটু বলে দিচ্ছি, এটা কাস্টমার মাইন্ডের বিষয় না, যেহেতু আমরা হোলসেল করে থাকি, ফ্যামিলি ইউজের জন্য হসপিটাল, কর্পোরেট, কেউ একটা নেন কেউ 10টা নেন, আমাদের কিন্তু কোনো বার্গেনিং নেই।
হুম হুম হুম
প্রত্যেকটা কাস্টমারকে আমরা বলে দেই, দেখেন যারা বাইরে থেকে ইম্পোর্ট করে, ইম্পোর্ট করতে গেলে আমাদের একটা কস্টিং প্রাইসের উপর আমরা একটা মুনাফা করি, বাট আমরা কিন্তু রিটেল প্রাইসে দিচ্ছি না।
হুম হুম হুম
এই জন্য অনেক কাস্টমার আছে, 10 জনের মধ্যে একজন বলতে পারে ভাইয়া আপনি একটু 500 টাকা কম রাখেন, 200 টাকা কম রাখেন, আমাদের ফিক্সড প্রাইস।
হুম, কারণ আপনি অলরেডি এটা পাইকারিতে দিচ্ছেন, সো সেখানে তো কম রাখার আর কোনো অপশন নাই।
জি জি
আচ্ছা, সো ভাই আমরা আরেকবার একটু ক্লিয়ার করছি, 16 লিটার দাম পড়ছে 6500, 14 লিটার দাম পড়ছে, অ্যান্ড 10 লিটারের স্টিল নেই কিংবা অন্য দুটো কালারই নেই 4500।
হ্যাঁ, 6500, 5500, 4500।
এখন ন্যূনতম কয় টাকা অ্যাডভান্স করে কিভাবে অর্ডার?
ঢাকার বাইরে হলে আপনি বড় প্রোডাক্ট বা ছোট প্রোডাক্ট যেটাই নিচ্ছেন না কেন মিনিমাম 500 থেকে 1000 টাকা দিতে হবে, ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, সো এই ছিল ওভারঅল আজকের ভিডিও। তবে এর বাইরে কারো যদি এই ধরনের, এটাকে আমরা বলি হ্যামারিং অ্যানোডাইজার প্রোডাক্ট, এই ধরনের হাঁড়ি লাগুক, কাস্ট আয়রনের এই ধরনের চাইনিজ প্রোডাক্ট থেকে শুরু করে ইন্ডিয়ান প্রোডাক্ট লাগুক, চাইনিজ এই ধরনের কড়াই লাগুক, কিংবা হচ্ছে গিয়ে ফিউচুরার কুকিং সিরিজের যা যা হয় সব কিছু, তারপর ক্যাসাভিলা 6618 সহ আরও মডেল, এবং আপনারা হচ্ছে গিয়ে চাইনিজ এই ধরনের ফ্রাইং প্যান বা কড়াই যাই চান না কেন ভাইয়ের এই শপটি একবার হলেও ভিজিট করতে পারেন।
হ্যামারিং করা, হাতে বানানো, এই ডিজাইনটা টোটালি হাতে বানানো।
আলম ভাই কিভাবে আসবো আবার একটু বলে দেন।
আমাদের ঢাকা নিউ মার্কেট কাঁচাবাজারের পশ্চিম দিকে বড় বহুতল একটা বিল্ডিং, বিশ্বাস বিল্ডার সিটি কমপ্লেক্স নামে পরিচিত।
হুম
এটা পাঁচতলা পর্যন্ত মার্কেট। আমাদের দোকানটা হচ্ছে নিচতলায়, 57, 56, 50, 63।
হুম হুম
প্রথমে একটা এসকেলেটর চলন্ত সিঁড়ি, দ্বিতীয় চলন্ত সিঁড়ির পেছনে আমাদের দোকান।
আচ্ছা, সো এই ছিল ওভারঅল আজকের ভিডিও। দেখাবো ইনশাল্লাহ এই সব থেকে আপডেট নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।